হ্যালো, আসসালামু আলাইকুম। সাউথ কোরিয়াতে এসে প্রথম রমজান, প্রথম রোজা, প্রথম ইফতার পরিবারের সবাইকে ছেড়ে একটু মন খারাপ লাগছিল। তার উপর দিনটাও ছিল খুব মেঘলা, বৃষ্টি হচ্ছিল, একটু ঝড়ো বাতাস হচ্ছিল। তো আমাদের সাউথ কোরিয়া, আমি যে এলাকায় থাকি নামদঙ্গু, ইনছন নামদঙ্গু, আমাদের যে মসজিদ আছে বাইতুল মামুর জামে মসজিদ, এই মসজিদের আয়োজনে ইফতারের আয়োজন করা হয়েছিল। আমি ওখানে অংশগ্রহণ করেছিলাম। দেখতে পাচ্ছেন ইফতারের যে আয়োজন চলছে, ভলান্টিয়ার একদিকে কাজ করছে, ইফতার সাজানো হয়েছে, সবাই ইফতারের সময়ের জন্য অপেক্ষা করছে, ইফতার করবে। দেখতে পাচ্ছেন এদিকে ইফতার প্যাকেট করে রাখা হয়েছে, যখন সবাই আসবে তখন সবাই একসঙ্গে বসে। আর কিছু ইফতার সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছিল, দুপাশে যেন লোক বসতে পারে সারি করে রাখা হয়েছিল। সবাই আস্তে আস্তে আসতে শুরু করেছিল, আমার খুব ভালো লাগছিল। ফ্যামিলিকে যে মিস করার যে ব্যাপারটা ছিল ওটা আস্তে আস্তে কমে যাচ্ছিল। সবাইকে দেখতে পাচ্ছি বাঙালি। একটা সময় মনে হচ্ছিল যে মানে আমি মনে হয় বাংলাদেশেই আছি, এরকম একটা ফিল হচ্ছিল। আপনারা দেখতে পাচ্ছেন ইফতারের আয়োজনও ছিল বাসমতি চাল দিয়ে বিরিয়ানি করেছিল, ছোলা ছিল, খেজুর ছিল, সালাদ ছিল, জিলাপি। সাধারণত ইফতারের যে আইটেমগুলো থাকে সাধারণত ওইসব আইটেমগুলো দিয়ে ইফতারের আয়োজনটা করা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমাদের বাইতুল মামুর জামে মসজিদের যিনি ইমাম এবং খতিব আছেন, খুবই সজ্জন একজন ব্যক্তি। উনি কিছু ইসলামিক বয়ান, কিছু ইসলামিক ঘটনা, হাদিসের ব্যাখ্যা করছিলেন ইফতারের আগে, এবং আমরা সবাই মনোযোগ দিয়ে শুনছিলাম। সবাই এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ইফতারের জন্য অপেক্ষা করছি, হুজুরের বয়ান শুনছি এবং ওগুলো মনোযোগ দিয়ে শুনছিলাম আসলে, এবং ওগুলো খুবই জীবনমুখী ছিল। নিজের জীবন চেঞ্জ করার জন্য, চিন্তা ভাবনা চেঞ্জ করার জন্য এগুলো খুব দরকার ছিল আমাদের। হুজুর সুন্দর করে ব্যাখ্যা করছিলেন কিভাবে আমরা নিজের জীবনকে ইসলামের পথে পরিচালিত করতে পারি, কিভাবে সাহাবীরা ইসলামের পথে পরিচালিত করেছেন, কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে আমাদেরকে শিখিয়েছেন, কিভাবে বলেছেন করার জন্য, রোজার মাহাত্ম্য কি, ইফতারের ফজিলত কি, এবং রোজার যে সওয়াব, রোজার যে পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন বলেছেন, এইসব ব্যাপারে উনি ডিটেল ব্যাখ্যা করছিলেন।
আর সবাই আমরা সবাই মনোযোগ সহকারে আমরা হুজুরের সেই বয়ান বা সেই লেকচার শুনছিলাম এবং ইফতারের জন্য অপেক্ষা করছিলাম। এই মুহূর্তটা আসলে খুবই সুন্দর, খুবই আনন্দদায়ক। ইফতার সামনে নিয়ে বসে থাকা, আমরা আল্লাহর ভয়ে খাবার সামনে আছে কিন্তু খাচ্ছি না, এই ব্যাপারটা, এই বান্দার এই ব্যাপারটা নাকি আল্লাহ খুব বেশি পছন্দ করেন। এবং আল্লাহ তাআলা নাকি ফেরেশতাকে ডেকে দেখান যে দেখো আমার বান্দারা আমার ভয়ে খাবার সামনে নিয়ে বসে আছে কিন্তু খাবার খাচ্ছে না। এবং এই সময়টা নাকি দোয়া কবুলের সময়, দোয়া কবুল হয়। আল্লাহ তাআলার কাছে হাত তুলে নিজের মনের ইচ্ছার কথা বললে নেক ইচ্ছা, নেক ইচ্ছাগুলো আল্লাহ পূরণ করে দেন, যা আপনার জন্য ভালো। তো এই সময় আমরা আসলে সবাই যে যার মতো দোয়া পড়ছিলাম, আল্লাহর কাছে নিজের যে যার চাওয়াগুলো আল্লাহর কাছে বলছিলাম। এবং হুজুর তো তার উনিও খুব সুন্দরভাবে ব্যাখ্যা করছিলেন। হুম, সময়টা খুব ভালো যাচ্ছিল আমাদের, খুব সুন্দর যাচ্ছিল। তো এভাবে আমরা সবাই ইফতারের জন্য অপেক্ষা করতে করতে হুজুরের বয়ান শুনছি, ইফতারের জন্য অপেক্ষা করছি। এভাবেই সময় যাচ্ছিল একটু একটু করে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দক্ষিণ কোরিয়া ইনছন নামদঙ্গু এলাকায় যে আমাদের মসজিদ, বাইতুল মামুর জামে মসজিদ, এটার সামনের একটা অংশ দেখাচ্ছি, ভিডিওতে দেখা যাচ্ছে। এবং এটা ছিল ইফতারের প্যাকেজিং, খুবই সুন্দর এবং খুবই মজাদার ছিল। বাসমতি চাল দিয়ে যেটা চিকেন বিরিয়ানি করা হয়েছিল, ছোলা ছিল, খেজুর ছিল, গ্রিন স্যালাড ছিল, জিলাপি ছিল। তো এইখানে <laughs> আমাকে দেখাচ্ছে, আমি কিছুক্ষণ পরে একটু মাথার স্কার্ফটা ঠিক করছিলাম আর অপেক্ষা করছিলাম কখন হুজুর আজান দিবেন, আমরা ইফতার করব। এবং হুজুর আরেকটা অ্যানাউন্স করছিলেন যে আমাদের বাইতুল মামুর জামে মসজিদের আরেকটা শাখা খোলা হয়েছে, যেটা ইনছনের আরেকটা আরেক ইনছনেরই সিটিতে, তবে আরেকটু ভিন্ন জায়গায়, সেটা হচ্ছে নামছনদং এই এলাকাটা। এই তো আগামী ইফতারটা মানে ওখানেই আমরা করব, এই অ্যানাউন্সটা উনি করছিলেন সে সময়। এবং ইফতারের সময় চলে এসছে প্রায় কাছাকাছি। আমরা সবাই প্যাকেটের উপরে যে প্লাস্টিকের যে কাভার ছিল ওটা খুলে ইফতারের আয়োজন করছি ইফতারের জন্য সবাই। এবং আমরা ইফতার খেতে শুরু করলাম। আলহামদুলিল্লাহ, সে মাহিন যখন আসলো, প্রথম রোজা, প্রথম ইফতার, আলহামদুলিল্লাহ। তো প্রথমে গাজর দিয়ে শুরু করলাম, একটু করে গাজর খেয়ে নিলাম। খুব মজাদার ছিল ইফতারটা। ইফতারটা খুব উপভোগ করেছি এবং সবাই নিঃশব্দে চুপচাপ কোনো কথা ছাড়া ইফতার সারলাম। এবং ইফতার করার পরে আমরা সবাই জামাতে মাগরিবের নামাজ আদায় করেছিলাম। মাগরিবের নামাজ আদায় করে এই যে এই যে এই যে ছোলাটা, ছোলা এই এই ছোলাটা খুবই খুবই টেস্টি ছিল এবং এত মজাদার ছিল, এত স্পাইসি ছিল যদিও ইফতার সারাদিন রোজা রেখে খালি পেটে স্পাইসি খাওয়া ঠিক না, কিন্তু তারপরেও আসলে লোভ সামলাতে পারিনি। স্পাইসি এতই স্পাইসি ছিল, এতই মজাদার, এতই ফ্লেভারফুল ছিল ছোলাটা, আমার ইচ্ছে করছিল আরেকটু নেই, কিন্তু ওখানে তো সেই ব্যবস্থা ছিল না। ওটা পার হেড একটা প্যাকেজিংয়ের ব্যবস্থা ছিল। সো আমার খুব ভালো লেগেছিল ছোলাটা। হ্যাঁ, সেই সাথে মিস করছিলাম বাংলাদেশের পেঁয়াজু, বেগুনি, আলুর চপ, হুম, সব কিছু মিস করছিলাম আর কি। যদি সব কিছু থাকতো আরও ব্যাপারটা সোনায় সোহাগা হতো। আসলে ইনশান এখানে সাউথ কোরিয়াতে তো আসলে এত কিছু ম্যানেজ করা সম্ভব না। আয়োজকরা যতটুকু করেছেন, বাইতুল জামে মসজিদের যারা কমিটি আছে তাদেরকে আল্লাহ জাযাকা খায়ের দান করুক। তারা যে মেহনত করেছেন এর পেছনে আল্লাহ তাআলা তাদেরকে যেন ভালো একটু উত্তম প্রতিদান দেন এর বিপরীতে। এটা অনেক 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 বেশি কিছু ছিল। যারা আমরা ফ্যামিলি পরিবার ছেড়ে বাইরে থাকি, আসলে ওদের জন্য এই এই ধরনের গ্যাদারিংগুলো আসলে আশীর্বাদের মতো মনে হয়। খুব ভালো লাগছিল এবং আমি দেখতে পাচ্ছেন আপনারা যে আমি খুব মজা করে এনজয় করছিলাম আমার ইফতারটা। এবং জিলাপিটা খুব ভালো ছিল, ফ্রুটস ছিল। তো এই তো এইভাবে আমরা ইফতার আয়োজনটা করছিলাম। ঠিক আছে, আবার দেখাবো ইনশাল্লাহ কখনো আবার কোনো একটা নতুন।